জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের জয়, জয় চক্রবর্তী সম্রাট অনন্ত মহারাজের জয়, জয় ক্ষত্রিয় রাজবংশীর জয়। তো আজি মুই ইউটিউবটাত লাইভ আসলুং। আসার একটাই কারণ যে আগামী বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের 515তম জন্মজয়ন্তী উদযাপন, সাথতে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের 27তম কেন্দ্রীয় অধিবেশন। সেই কেন্দ্রীয় অধিবেশন বা সেই বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায় জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানের সেই মাঠত থাকি মুই তোমার গিলার সাথত লাইভ করবার লাগচুং। দেখির পাছেন যে মুই এলা কটে আছো, তোমাক মুই দেখাবা ধরছু যে চিলারায় মঞ্চের বা চিলারায় জন্মজয়ন্তী অনুষ্ঠানত যে বিশ্বব্যাপী মানুষ আসিবার ধরিছে, সাথতে দেশ বিদেশের বহু মানষি এই জায়গা আসিবার ধরিছে, সাথতে কুচবিহার ভূখণ্ডের সমস্ত নারী শক্তি, সমস্ত পুরুষ শক্তি, সমস্ত ইয়ং জেনারেশন, সাথতে এই ভূখণ্ডের যত মানুষ আছে সগাই আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ এই জায়গাত আসিবার ধরছে এবং এই মঞ্চটা আগামী দিনে বিশ্বের মঞ্চে রূপ নিবার ধরছে। তো মুই সেই প্রোগ্রামের সেই মঞ্চ থাকি তোমার সাথত মুই লাইভ করবার ধরছুং, কারণ আজি মোর এই জায়গাত আইসা মোটামুটি 9 থেকে 10 দিন হয়ে যাচ্ছে, সেই জন্য মুই ইউটিউবত হয়তো ভালো আপডেট গিলা দিবার পারছো না সবসময়, কারণ এই জায়গাত আসি অনেকটাই কাজ। কারণ জানেন যে আজকা এই যে চিলারায় মঞ্চ বা চিলারায় জন্মজয়ন্তী উদযাপন, এই অনুষ্ঠানটা ছোট্ট ব্যাপার নয়, এই অনুষ্ঠানটা বিশাল। কারণ এই জায়গাত আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ আসিবে, সাথতে এই জায়গাত আগামী দিনে হাজার হাজার কি লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হবে। সেই প্যান্ডেলটা কি ছোট হবার পারে? কখনোই না হয়। তো অবশ্যই মুই মঞ্চটা তোমাক দেখাচো, সবাই লাইভটাত একটু জয়েন হয়ে যাও, তাহলে মুই সবাকে দেখাম মঞ্চটা বর্তমান আজকা কতদূর কাম চলি আছে বা কতদূর আগাইছে, সেই মঞ্চটা মুই তোমাক পুরোটাই দেখাম। সেহেতু তোমরা গিলা লাইভটা ফটাফট জয়েন হয়ে যাও। সুনীল রয়, জয় শিবচণ্ডী। বুবাই রয়, জয় শিবচণ্ডী। তো বেশি কথা না কওয়া পারলেও কিছু তোমাক মুই যতদূর পারং কিছু কথা কইয়া যাম, কারণ মুই আজকা সেই স্বর্গভূমিত সেই বিশ্বের মঞ্চের উপরত আছং, যেটা তোমাক মুই দেখাম বা তোমরা গিলাও এই সুন্দর দৃশ্যটা দেখো যে বর্তমান চিলারায় মঞ্চের পরিস্থিতি কি বা কতদূর কাজ আগে গেছে, সেটা অবশ্যই তোমাক জানা দরকার। কারণ তোমরা গিলা সবাই অপেক্ষায় আছেন যে কতক্ষণে আমার সেই আপডেটটা আসে বা কতক্ষণে আমরা জানির পাই যে বর্তমান চিলারায় মঞ্চের কাজ কত দূর। তো অলরেডি 10 জন জয়েন হয়ে গেছে। তো মুই লাইভটা তোমাক গিলাক সবাইকে দেখাবা ধরছুং যে চিলারায় মঞ্চটা সুন্দরভাবে দেখাবা ধরছুং। দেখো, এই যে দেখির পাচ্ছেন চিলারায় মঞ্চের সামনের সাইডটা 100 বাই 40 কি 45, ঠিক আছে, বিশাল আকারে মঞ্চ। তো বর্তমান চিলারায় মঞ্চের যেটা কাজ, সেই কাজটা অনেকটাই আগে গেছে বা এলাও অনেকটা কাজ বাকি আছে কইলেই চলে। কারণ এত বড় একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা মেনটেন করা বা সেই প্রোগ্রামটা চট করে হওয়া সেটা সম্ভব না হয়। এই যে দেখির পাচ্ছেন, এটা পুরো সাইডটা, এই জায়গা তোমার গানের যেলা শিল্পী, যেলা বাজনা পার্টি, সেগুলা এই জায়গা থাকিবে। সাইডে তোমার জন্য বেশ সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখির পাচ্ছেন সামনে, এই যে সাইডে, ডান সাইডে বা বাঁ সাইডে, দুই সাইডে এরকম করে ব্যবস্থা করা আছে। এই যে দেখো, এটা আমার বাজনা পার্টির জন্য। আর মেন যেগুলা এই যে তোমার বাঁ সাইড থেকে যেটা গ্রিন রুম, এই গ্রিন রুমটা এই জায়গা প্রবেশ করিবে আমার এই ভূখণ্ডের কৃষ্টির ছাওয়া গিলা। তারপরে এই যে দেখির পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে গ্রিন রুম। এই যে তোমার হচ্ছে বাঁ সাইডটা, এটা হচ্ছে গ্রিন রুম লেডিস, যেটা আমার এই ভূখণ্ডের নারী শক্তি থাকিবে। সাথতে এই যে মঞ্চত ওঠার জন্য যে সিঁড়িগুলা দেখির পাচ্ছেন, খুব সুন্দর করে বাঁশ দিয়ে পেন্টিং, বাঁশ দিয়ে তোমার বানা হয়েছে। এই যে দেখো, প্রত্যেকটা জিনিস বাঁশ দিয়ে তৈরি। এই যে দেখো, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একবার তোমরা দেখো, কত সুন্দরভাবে ফুটে উঠিবার লাগছে সেই দৃশ্যটা একবার দেখো। এই যে তোমাক মুই দেখাছং, এই যে চিলারায় মঞ্চটা দেখি নাও একবার, কত বিশাল বড়। হয়তো তোমরা গিলা মোবাইলটা সঠিক বুঝা না পান, কিন্তু দেখো মোবাইলটা, এই যে তোমাক মুই দেখাছং এই চিলারায় মঞ্চটা, যে পিছনের ব্যাকগ্রাউন্ড, সেই
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় বিশ্বসূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের জয়, জয় চক্রবর্তী সম্রাট অনন্ত মহারাজের জয়, জয় ক্ষত্রিয়র জয়, জয় মাসান বাবার জয়। এই যে দেখির পাচ্ছেন এলা চিলারায় মঞ্চ।
এই যে দেখো মঞ্চটা বিশাল আকারে রূপ নেবার ধরছে। এই যে দেখো মঞ্চটা কত সুন্দরভাবে ফুটে উঠিবার ধরছে, কিন্তু এলাও অনেক কাজ বাকি আছে বা অনেক কাজ আছে সেটা তোমরা দেখে পাচ্ছ নিজের চোখে। এই যে দেখো চতুর্দিকে সিলিং যেটা কাজ, সেই কাজটা হয়েছে। এটা তোমার হচ্ছে বাস ডাইন সাইডটা, ডাইন সাইডটা এটা না বানিয়ে রাস্তাটা দেখে পাচ্ছেন। ডাইন সাইডের থেকে মুই তোমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাও। এই যে দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা, পিছনের ব্যাকগ্রাউন্ড টোটাল বাঁশ বাঁশ দেখে পাচ্ছেন তোমরা। তো এই যে দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এই জায়গা তোমার গেট রুম, এই যে ডান সাইডও সেটা বানা হয়েছে, যেটা বাজনা পার্টি বাজনা বাজাবে সেটা, এই যে বাজনার জন্য। এই যে দেখো এই জায়গা চিলারায় মঞ্চে যেটা সামনের দিক, সেই সামনের দৃশ্যটা একবার দেখিয়ে নাও। এই যে তো কাজের ক্ষেত্রের জন্য হয়তো তোমার সাথে মুই সেই আপডেটগুলো দিবার না পারো। তো অবশ্যই তোমরা গেলা এই চ্যানেলটা সবসময় আপডেট পাবেন আশা করো। আগামী দিনে যেটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামের যত কিছু আপডেট সেটা মুই দেওয়ার চেষ্টা করিম যতদূর সামর্থ্য। কারণ তোমরা এগুলা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা যখন কাজত থাকুক সেই আপডেটটা প্রতিনিয়ত দেওয়া না যায়। এই যে দেখো, তো আজকে মুই সেই জন্য তড়িঘড়ি তোমার লাইভত দেখার জন্য লাইভটা মুই চালু করনু, যে তোমরা গেলে অবশ্যই সেই আপডেটটার অপেক্ষায় আছেন যে কতক্ষণে যেন একটা আপডেট আসে যে চিলারায় মঞ্চে বর্তমান পরিস্থিতি কি। এই যে দেখির পাচ্ছেন, এই যে দেখো। তো আজকের লাইভটা হচ্ছে বেশিক্ষণ না হয় এই জায়গাতে সমাপ্ত করিম, কারণ এলা খাওয়ার বাকি আছে, সেই খাওয়া না হয়। এই যে দেখো চিলারায় মঞ্চের তোমার সাইডটা, এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড দিয়ে মুই নামাছো। এই যে সাইড খান, সিটি সাইড খান দেখে পাচ্ছেন। এই যে মঞ্চের সামনে এলাও এই জায়গাত মাইক বক্স এলাও টাঙ্গা হয় নাই, মানে শুরু করিয়াছে, সব আনি থুইছে, রেডি করে থুইছে, কিছুক্ষণের মধ্যে চালু হবে। এই চতুর্দিকের ব্যাকগ্রাউন্ড, এই যে সামনের ব্যাকগ্রাউন্ডটা একবার দেখে নাও, খুব সুন্দর ফুটিয়ে উঠেছে। তো যাই হোক, লাইভটা এই জায়গাতে সমাপ্ত করিম। তো আশা করি এই যে দেখে নাও, জয় শিবচণ্ডী, সুনীল ছোটন জয় শিবচন্ডী, জয় গোবিন্দ সিংহ, জয় শিব। এমডি রনি। এখানে কি ওয়াজ হবে? না, না, ওয়াজ না হয়। এখানে এই জায়গায় বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের 515তম জন্মজয়ন্তী উদযাপন হবে। প্রদীপ রয়, জয় শিবচণ্ডী। তো যাই হোক, লাইভটা এই জায়গাতে সমাপ্ত করি। পরবর্তী আপডেট অবশ্যই দিম, তার জন্য অবশ্যই চ্যানেলটা পাশে রাখিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে রাখিবেন। পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে তোমরা গেলা পান, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।